বক্রতার কেন্দ্র নির্ণয়। আমি এই ক্লাসটি নেওয়ার সময় শুরুতে বলে দিয়েছিলাম যে দুই টাইপের এক্সাম্পল এই অধ্যায়টিতে আছে মোটা দাগে, বক্রতার ব্যাসার্ধ নির্ণয় এবং বক্রতার কেন্দ্র নির্ণয়। তো বক্রতার ব্যাসার্ধ নির্ণয়টা আবার দুই ধরনের, ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় এবং অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়। ওই দুইটি আমরা দেখিয়ে ফেলেছি। এখন হচ্ছে বক্রতার কেন্দ্র নির্ণয়। তো বক্রতার কেন্দ্র নির্ণয় এই সূত্রটা দিয়ে অনেকগুলো এক্সাম্পল সলভ করতে হবে, এটা যেমন ইম্পর্ট্যান্ট, একই সাথে বক্রতার কেন্দ্র নির্ণয়ের যে সূত্র সেটার প্রতিপাদন কিন্তু পরীক্ষায় অনেকবার এসে থাকে। ঠিক আছে, আমি যদি একটু দেখি, এটা কিন্তু সবশেষ মেজরে দুই হাজার বারো এবং দুই হাজার পনেরো সালে এসেছে এবং নন মেজরে দুই হাজার সাত, দুই হাজার দশ, দুই হাজার বারো এবং দুই হাজার পনেরো সালে কিন্তু এসেছে। ঠিক আছে, তাহলে এখন আমি বক্রতার কেন্দ্র নির্ণয়ের যে সূত্র আছে সেটার প্রতিপাদনটা দেখিয়ে আজকের ক্লাসটা কমপ্লিট করব, শেষ করে দিব এবং পরবর্তীতে বক্রতার ব্যাসার্ধ রিলেটেড যতগুলো এক্সাম্পল আছে সবগুলো আমি একটা ক্লাসে কমপ্লিট করে দিব এবং এরপরের আরেকটা ক্লাসে বক্রতার কেন্দ্র নিয়ে যতগুলো এক্সাম্পল আছে সবগুলো সলভ করে দিব। ঠিক আছে, ওকে, তাহলে এখন আমি এটা সলভ করি। আচ্ছা, বক্রতার কেন্দ্র নির্ণয়, এটার চিত্রটা আমি এখানে দিয়েছি। এখন আমি এই চিত্রটা একটু এক্সপ্লেইন করে তারপর পুরো ব্যাপারটা আপনাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কি লিখেছি যে মনে করি y equal f of x, এই যে এই বক্রতা এটি হচ্ছে আমাদের y equal এই f of x, এই y equal f of x বক্ররেখার উপর p of x বিন্দুতে বক্রতার কেন্দ্র। এই যে p of x comma y, এটা হচ্ছে আমাদের এই যে p বিন্দু, এটার স্থানাঙ্ক হচ্ছে x y, এইটার উপর বক্রতার কেন্দ্রটা হচ্ছে যে এই c বিন্দুটা, কত? c বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আলফা কমা বিটা। আচ্ছা, যেহেতু কেন্দ্র সি হতে পি বিন্দুর দূরত্ব, এই যে কেন্দ্র সি থেকে এই পি বিন্দুর দূরত্ব, এই দূরত্বটাই কিন্তু তার ব্যাসার্ধ, তাই না? আমরা যখন বক্রতা এবং বক্রতার ব্যাসার্ধ, বক্রতার কেন্দ্র এবং বক্রতার ব্যাসার্ধ এই ব্যাপারটা পড়েছিলাম, তখন কিন্তু দেখেছি যে এই কেন্দ্র সি থেকে নিয়ে এই পি বিন্দু পর্যন্ত এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ আর কেন্দ্রটা হচ্ছে সি। তার মানে কি, বক্রতার ব্যাসার্ধকে তো আমরা তো এখানে রো দিয়ে প্রকাশ করেছি, তাই না? তার মানে এই যে এই সি থেকে পি পর্যন্ত এর যে দূরত্ব, এই দূরত্বটা সমানই হচ্ছে বক্রতার ব্যাসার্ধ মানে রো। এই কারণে লিখেছি যে পিসি ইকুয়াল হচ্ছে রো। রো কি? রো হচ্ছে বক্রতার ব্যাসার্ধ এবং পিসি হচ্ছে পি থেকে সি বিন্দু পর্যন্ত এটার যে দূরত্ব। তো এখন দুইটি বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব সেটা কিন্তু আমরা একটা সূত্র জানি। যেমন এটা যদি এই বিন্দু স্থানাঙ্ক যদি হয়তো যে X one comma Y one, আর এই বিন্দুর স্থানাঙ্ক যদি হইতো X two comma Y two, তার মানে এই যে পিসি এই দূরত্বটা সমান হচ্ছে তার ব্যাসার্ধ। এখন আমরা একটা জিনিস জানি যে বক্রতার কেন্দ্র যদি আলফা কমা বিটা হয় তাহলে এবং তার ব্যাসার্ধ যদি রো হয়, তাহলে বক্রতার বৃত্তের সমীকরণ বলে একটা সমীকরণ আছে, বক্রতার বৃত্তের সমীকরণ। তখন বক্রতার বৃত্তের সমীকরণটা এরকম হবে, আমরা এখানে লিখতে পারি যে বক্রতার বৃত্তের সমীকরণ হচ্ছে x minus alpha whole square plus y minus beta whole square equal হচ্ছে রো স্কোয়ার, ঠিক আছে? এখন রো সমান তো আমরা জানি, আমরা তো এখানে রো প্রমাণ করেছিলাম যে রো সমান আমরা যে বক্রতার ব্যাসার্ধ এটা করেছিলাম one plus y one square, তার উপরে পাওয়ার হচ্ছে থ্রি ভাগ two divided by y two. তাহলে এখন এটা আমরা এই রো এর পরিবর্তে লিখে দেব। তাহলে এখানে কি রো স্কোয়ার লেখার প্রয়োজন আছে? প্রয়োজন নাই, আমরা এখানে সরাসরি মানটাই বসায় দেব। মানটা কত? যে one plus y one square, তার উপরে পাওয়ারটা হচ্ছে থ্রি ভাগ টু ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই টু। যেহেতু রো এতটুকু হচ্ছে শুধুমাত্র রো, এখন এখানে তো রোর উপরে স্কোয়ার ছিল, তার মানে কি এটার উপরে আরেকটা স্কোয়ার হবে, ঠিক আছে? আমি এই জিনিসটার একটু রাফ করছি, রাফটা আমি এইভাবে করছি, এই যে x minus alpha whole square আছে, এখান থেকে যদি আমরা মাইনাসটা কমন নেই তাহলে কিন্তু আলফা হয়ে যাবে প্লাস আর এক্স হয়ে যাবে মাইনাস, আর এই সবটার উপরে কিন্তু কি আছে? স্কোয়ার আছে। ওকে, প্লাস এখানেও আমরা চাচ্ছি যে বিটা মাইনাস ওয়াই বানাবো, তাহলে ভেতর থেকে যদি আমরা মাইনাসটা কমন নেই তাহলে বিটা হয়ে যাবে প্লাস আর ওয়াই হয়ে যাবে মাইনাস এবং এই সবটার উপরে স্কোয়ার, ঠিক আছে? ইকুয়াল, দেখেন এখানে কিন্তু স্কোয়ার আছে, তার মানে কি এই স্কোয়ারটা এই উপরের হরের লবের উপরেও আছে হরের উপরেও আছে। তো হরের উপরে যদি স্কোয়ারটা যদি আমরা দিয়ে দিই তাহলে এটা হয়ে যাবে ওয়াই টু তার উপরে স্কোয়ার, আর লবটা কত? লব হচ্ছে one plus y one square, তার উপরে পাওয়ার হচ্ছে কত? থ্রি ভাগ টু, এবং এর উপর আরেকটা পাওয়ার সেটা কত? টু। আমরা জানি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে দুইটা পাওয়ার গুণ হয়, এখন যদি গুণ হয় তাহলে তো এই টু এবং এই টু চলে যায়, তাহলে উপরে থাকে কত? উপরে থাকে one plus y one square, তার উপরে পাওয়ার হচ্ছে কেবলমাত্র থ্রি থাকে, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা কাজ হবে, দেখেন এই যে মাইনাসটা কমন নিয়েছি, কমন নেওয়ার পর এই স্কোয়ারটা কি এই মাইনাসের উপরও আছে না? অবশ্যই আছে। এইখানেও কি এই মাইনাসটা এই মানে এই স্কোয়ারটা এই মাইনাসের উপরও আছে না? আছে। তাহলে আমরা যদি এই মাইনাসটা কাজ করে ফেলি স্কোয়ার আকার, তাহলে মাইনাস মাইনাস এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে কিন্তু এই এই মাইনাসটা কিন্তু আর রাখার প্রয়োজন নাই, তখন কিন্তু এই সেকেন্ড ব্র্যাকেটটাও কিন্তু আর রাখার প্রয়োজন নাই। এইখানেও সেম, এই মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে, তখন কিন্তু এই সেকেন্ড ব্র্যাকেটটাও আর এখানে থাকার প্রয়োজন নাই। তাহলে আলটিমেটলি থাকলো কি x minus alpha whole square plus y minus beta alpha minus x whole square plus beta minus y whole square equal হচ্ছে one plus y one square whole to the power three divided by হচ্ছে ওয়াই টু স্কোয়ার। এই যে আমি একটু বিবর্তন করলাম, একটু এক্সচেঞ্জ করলাম, এটা কেন করলাম আপনারা কিন্তু এটা একটু পরে বুঝতে পারবেন। তাহলে আমি এই সবটা লাইন মুছে দিয়ে আমি কেবলমাত্র এই যে এই এই অংশটুকু এখানে লিখতে পারি। আমি এটা কেন করলাম যেন আমি মানে এই যে এই একটা পৃষ্ঠাতে এই পুরো ব্যাপারটা বুঝাইতে পারি, লাইনগুলো যেন একটু ছোট হয়। কিন্তু আমি কিন্তু বুঝাইতে কোনো কার্পণ্য করিনি, প্রত্যেকটা ব্যাপার তো এখানে নোট আকারে রাফ করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে আমরা বক্রতার মানে যে এই পিসির দূরত্ব সমান বক্রতার ব্যাসার্ধ, এখান থেকে আমরা বক্রতার বৃত্তের সমীকরণ যেটা আছে সেটাকে আমরা একটু বিবর্তন করে একটু এক্সচেঞ্জ করে আমরা এরকম করে ফেললাম। তাহলে আলটিমেটলি বিষয়টা এরকম দাঁড়াইলো যে আলফা মাইনাস এক্স তার উপরে whole square plus beta ব্র্যাকেটটা একটু সুন্দর লাগছে না? এই যে এই বিটা মাইনাস ওয়াই তার উপরে হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে one plus y one square তার উপরে হচ্ছে whole cube divided by y two তার উপরে হচ্ছে স্কোয়ার। এইটাকে আমরা এক নং ইকুয়েশন ধরে নিলাম, ঠিক আছে? এখন আমরা আরেকটু কাজ করব, একটু সামনের দিকে অগ্রসর হবো। তার আগে আমি যে এই সবটা একটু মুছে নিচ্ছি। এখন আমরা যে কাজটা করব, এই যে এই পি বিন্দুতে আমরা অভিলম্বের সমীকরণটা লিখব। তাহলে এখন আমি লিখছি যে P of x comma y এই বিন্দুতে অভিলম্বের সমীকরণ। তো এই সমীকরণটা আমরা জানি, এই যে এই capital X minus x plus হচ্ছে capital Y minus y into হচ্ছে ওয়াই ওয়ান ইন্টু এই যে এই ওয়াই ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এখন এটাকে আমরা আরেকটু কাজ করব। কাজটা কিরকম করব, এই যে এই এই অভিলম্বের সমীকরণটা, এটা কিন্তু এটার যে কেন্দ্র, এটা যে সি আলফা কমা বিটা এর উপর অবস্থিত। তাহলে আমরা এই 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 কথাটা এখন এখানে লিখে নিচ্ছি যে বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র যেটা আছে সেটা হচ্ছে আলফা কমা বিটা এর উপর অবস্থিত, আলফা কমা বিটা এর উপরে অবস্থিত। তাহলে আমরা এখানে যে কাজটা করব, এই যে এই ক্যাপিটাল এক্স এর পরিবর্তে আমরা আলফা দিব, তাহলে আলফা মাইনাস এক্স প্লাস এই ক্যাপিটাল ওয়াই এর পরিবর্তে আমরা বিটা দিব, এই যে বিটা মাইনাস ওয়াই ইন্টু হচ্ছে ওয়াই ওয়ান ইকুয়াল জিরো। এখন এটাকে আমরা আরেকটু ট্রান্সফার করি, আলফা মাইনাস এক্স এটা ইকুয়াল, এই যে এই প্লাস যুক্ত পদটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে হয়ে যাবে মাইনাস এই যে বিটা মাইনাস ওয়াই ইন্টু হচ্ছে ওয়াই ওয়ান। এটাকে আমরা দুই নং ইকুয়েশন দিয়ে দিলাম। এখন এখানে যে আমরা আলফা মাইনাস এক্স এর মানটুকু পেয়েছি এটা আমরা এক নং ইকুয়েশনে বসিয়ে দিব। তো এক নংয়ে তোমরা আলফা মাইনাস এক্স পেয়েছিলাম, এই কারণে কিন্তু এই জায়গাটুকুতে আমাদের এক্স আলফা মাইনাস এক্স এটা আনা প্রয়োজন ছিল, যার কারণে কিন্তু আমরা একটু আগে যে এক্স চেঞ্জ করেছিলাম, এক্স মাইনাস আলফা হোল স্কয়ারের পরিবর্তে আলফা মাইনাস এক্স স্কয়ার নিয়ে আসছি, ঠিক আছে? তাহলে এখন আমি এখানে লিখছি যে ওয়ান এবং দুই, এক এবং দুই এই সমীকরণ হতে পারি। তাহলে এক্স আলফা মাইনাস এক্স এর মান হচ্ছে যে minus beta minus y into হচ্ছে ওয়াই ওয়ান, যেহেতু এটার উপরে হোল স্কয়ার আছে তার মানে এটার উপরে কিন্তু আমাদেরকে হোল স্কয়ার দিতে হবে, প্লাস বিটা মাইনাস ওয়াই তার উপরে হোল স্কয়ার ইকুয়াল এই পাশে যা আছে তাই, one plus y one square তার উপরে পাওয়ার হচ্ছে three divided by y two square. এখন আমরা আরেকটু কাজ করি, দেখেন এই যে এই মাইনাসটুকু আছে, এই মাইনাসের উপরে কি স্কয়ার আছে না? অবশ্যই আছে। তো এই মাইনাসের স্কয়ারটাকে যদি আমরা কাজ করে ফেলি তাহলে কিন্তু এই মাইনাসটার মাইনাস থাকবে না, মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে এটা এই যে, আচ্ছা এটা আমি পরের লাইনে তাহলে করছি আর মোছাচ্ছি না, তাহলে এটা আমরা পরের লাইনে করি, এই মাইনাসে মাইনাস এটা হয়ে যাবে প্লাস, তাহলে এখানে থাকবে কত? বিটা মাইনাস ওয়াই তার উপর আছে হোল স্কয়ার, আর এই যে ওয়াই ওয়ান তার উপরে কিন্তু হবে হোল স্কয়ার, প্লাস এই যে বিটা মাইনাস ওয়াই এর উপরে তো হোল স্কয়ার আছেই, equal one plus y one square তার উপর হচ্ছে power three divided by y two তার উপর স্কয়ার।
এখন দেখুন আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, এই যে এই beta minus y whole square, আবার এখানে আছে beta minus y whole square, এই দুই জায়গা থেকে কিন্তু আমরা এই এতটুকু জিনিস কমন নিতে পারি। তো এটা আমি একটু এই পাশে সলভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে কি কমন নেব বললাম, যে beta minus y whole square, এই এতটুকু জিনিস কমন নিব। কমন নেওয়ার পর এখানে থাকলো কত, ওয়াই ওয়ান স্কোয়ার, আর এখানে থাকলো কত, এই সবটা যেহেতু কমন নিয়ে ফেলছি এখানে ওয়ান থাকবে, তো আমি আমি ওয়ানটাকে আগে লিখলাম, ওয়ান প্লাস এই যে ওয়াই ওয়ান স্কোয়ার ইকুয়াল এই পাশে যা আছে তা, এই যে one plus y one square whole to the power three divided by y two তার উপরে স্কোয়ার। ওকে, এখন এই যে এই beta minus y whole square এটা এইভাবে থাকুক, আর এইটা গুণাকারে আছে, যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে, ভাগ হবে। তাহলে এই পাশে আগে থেকে আছে one plus y one square তার উপরে হচ্ছে cube divided by y two তার উপরে স্কোয়ার। এখন এইটা ওই পাশে গিয়ে ভাগ হবে, ভাগটাকে যদি আমরা উল্টায় দিই তাহলে গুণ হয়ে যাবে, তাহলে উল্টায় দিলে এটা হয়ে যাবে one divided by one plus y one square, এটাকে আমরা উল্টায় দিলাম, ঠিক আছে। এখন একটা জিনিস খেয়াল করুন, এই যে এই অংশ আর এই অংশটা কিন্তু সেম, নিচে আছে একটা, উপরে হচ্ছে পাওয়ার কিউব, তার মানে উপরে আছে তিনটা, তো উপরের তিনটা আর নিচের একটা আমরা কিন্তু একটু কাটাকাটি করতে পারবো। তাহলে এখানে যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে এখানে থাকবে বিটা মাইনাস ওয়াই তার উপরে হোল স্কোয়ার ইকুয়াল উপরে একটা এবং নিচের একটা চলে যাবে, তাহলে থাকবে one plus y one square তার উপরে স্কোয়ার ডিভাইডেড বাই এই যে ওয়াই টু তার উপরে স্কোয়ার। ওকে, আচ্ছা এখন দেখেন এই যে এই নিচেও স্কোয়ার আছে উপরেও স্কোয়ার আছে, তাহলে নিচে এবং উপরে এই দুই জায়গায় স্কোয়ারটা আমরা আলাদা আলাদা ভাবে না দিয়ে কিন্তু আমরা একসাথে স্কোয়ারটা দিতে পারি এইভাবে, যে ডিভাইডেড বাই এই যে ওয়াই টু এই সবটার উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এখন আসুন এই পাশেও স্কোয়ার আছে এই পাশেও স্কোয়ার আছে, আমরা যদি উভয় পাশে রুট করে দিই তাহলে কিন্তু স্কোয়ারটা চলে যাবে, তাহলে এই পাশে থাকবে কত, বিটা বিটা মাইনাস ওয়াই থাকবে। আচ্ছা আর এই পাশে থাকবে কত, ইকুয়াল হচ্ছে যে এইটা ওয়ান প্লাস এই যে y one square divided by কত, এই যে ওয়াই টু থাকবে। এখন দেখুন এই মাইনাসের ওয়াইটাকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, প্লাসের ওয়াই হয়ে যাবে। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, একটু মুছে, এই যে এই মাইনাসের ওয়াই, এই মাইনাসের ওয়াইটাকে আমরা ডান পাশে পাঠিয়ে দিব, তাহলে এটা হয়ে যাবে প্লাসের ওয়াই। তাহলে বিটা এটা ইকুয়াল হবে যে প্লাসের ওয়াই প্লাস হচ্ছে এই যে এটা, এই এই অংশটুকু one plus y one square divided by y two. এই যে আমরা সবশেষে মানটুকু পেয়েছি, এটা তো আমরা বিটার মান পেয়ে গেলাম, তাই না? এখন এই বিটার মানকে যদি আমরা এই দুই নং ইকুয়েশনে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা আলফার মান পেয়ে যাব। তাহলে এই কাজটুকু আমি এই পাশে করে দিচ্ছি। তাহলে এখন এই পাশে লিখছি যে দুই নং হতে পাই টু ইমপ্লাইজ that, আমরা দুই নং এর যে ইকুয়েশনটা ছিল এটা ছিল এই যে এটা আলফা মাইনাস এক্স, তাহলে এখানে লিখে দিচ্ছি আলফা মাইনাস এক্স এটা ইকুয়াল হচ্ছে এই যে মাইনাস, এরপর হচ্ছে বিটা মাইনাস ওয়াই। তো বিটার পরিবর্তে আমরা এই মানটুকু বসাবো, ঠিক আছে? বিটার পরিবর্তে এই মানটুকু বসাচ্ছি, মানটুকু কি, যে y Plus one plus y one তার উপরে স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই টু। তাহলে এতটুকু বসালাম আমরা বিটার মান, আর বিটার পরে আবার আছে কত মাইনাস ওয়াই, তাহলে এই যে এখানে লিখে দিলাম এই যে মাইনাস ওয়াই। এখন দেখুন এই মাইনাসের ওয়াই, তাহলে এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিব, কারণ এই যে এই মাইনাসটা ব্র্যাকেটের বাহিরে ছিল, এই মাইনাসটা ব্র্যাকেটের বাহিরে ছিল। এখন দেখুন এই যে এর ভেতরে এই মাইনাস ওয়াই এবং এই প্লাস ওয়াই এটা কিন্তু চলে যায়, ঠিক আছে। তাহলে এটা চলে যাওয়ার পর এই পাশে থাকে কত আলফা, তাহলে আলফা মাইনাস এক্স ইকুয়াল এই পাশে থাকলো এই যে এই প্লাসে মাইনাসে minus one plus y one square divided by y two. এখন যদি আমরা এই মাইনাসের এক্স কে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে আলফার মান আমরা পেয়ে যাব। তাহলে আলফা ইকুয়াল কি হবে, মাইনাসের এক্স ওই পাশে গিয়ে প্লাসের এক্স হয়ে যাবে, তাহলে প্লাসের এক্স আর এই পাশে আছে এই যে minus one plus y one square divided by, এখানে আরেকটা জিনিস ছিল বিটা মাইনাস ওয়াই এর সাথে গুণাকারে কি ছিল ওয়াই ওয়ান ছিল, তাহলে এর পাশেও কিন্তু গুণাকারে এই যে এইখানে হবে কিন্তু ওয়াই ওয়ান, তাহলে এই জায়গাতেও কিন্তু গুণাকারে থাকবে ওয়াই ওয়ান এবং এইখানে গুণাকারে থাকবে কত ওয়াই ওয়ান। তাহলে এই যে এই ওয়াই ওয়ান আছে এটাকে আমরা একটু গুছায়া এই যে এইটার সামনে কিন্তু লিখে দিতে পারি, যে এই জায়গায় আমরা এই পাশে এই ওয়াই ওয়ানটা লিখে দিতে পারি, তখন এই এই জায়গায় আর ওয়াই ওয়ানটা থাকার প্রয়োজন নাই। তাহলে আমি এই সবটা লাইনকে যদি একটু সুন্দর করে সবশেষে একটু গুছিয়ে লিখি তাহলে ব্যাপারটা এরকম হবে। সুতরাং আলফা ইকুয়াল এই মাইনাসের এক্স ওই পাশে কি হয়ে যাবে প্লাস এক্স মাইনাস এই ওয়াই ওয়ানটাকে আমরা এইখানে লিখতে পারি y one into one plus y one তার উপরে হোল স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই টু। এই তো, তো alpha equal x minus y one into one plus y one square divided by y two, এইটাই হচ্ছে আলফার মান। তাহলে আমরা বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র হচ্ছে আলফা এবং বিটা, তাহলে আমরা আলফার মান পাইলাম এবং বিটার মান পাইলাম। তাহলে আমি এটাকে একটু উপরে উঠিয়ে একসাথে বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা এর যে মান সেটা আমি লিখে দিচ্ছি। তাহলে সবশেষ লাইনটা আমি এখানে একদম গুছিয়ে লিখে দিয়েছি যে সুতরাং বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা ইকুয়াল, এটা হচ্ছে আলফার মান কমা এটা হচ্ছে বিটার মান, যেখানে আমরা দুইটা মান পেয়েছি। তো আমি এটাকে একটু যদি জুম আউট করে একসাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াইলো। এই যে এই পুরো ব্যাপারটা এখন আমি একসাথে আপনাদেরকে দেখাইলাম বক্রতার কেন্দ্র নির্ণয়ের যে টোটাল ফর্মুলাটা।